নিয়মিত ওলকপি খাওয়ার তিন উপকারিতা। ওলকপি বিভিন্ন পুষ্টিগুণে ভরপুর, এর স্বাস্থ্যগুণও রয়েছে অনেক। এবার তাহলে ওলকপির গুণাগুণ সম্পর্কে জেনে নেওয়া যাক। রক্তচাপ হ্রাস। নাইট্রেট সমৃদ্ধ এই কপি বেশ উপকারী। এটি নিয়মিত খাওয়ার ফলে রক্তচাপ কমানোর পাশাপাশি শরীরে রক্ত জমাট বাঁধতে দেয় না। এছাড়া পটাশিয়ামও সরবরাহ করে। এটি শরীর থেকে সোডিয়াম মুক্ত করে এবং ধমনী প্রসারিত করে রক্তচাপ কমাতে সহায়তা করে। কোষ্ঠকাঠিন্য দূর করা। যাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা রয়েছে তাদের জন্য অনেক উপকারী এই ওলকপি। এটি বেশ উচ্চ মাত্রার ফাইবারযুক্ত সবজি। নিয়মিত ওলকপি খাওয়ার ফলে হজম শক্তি বৃদ্ধি পায়। ওজন নিয়ন্ত্রণ। যারা অনাকাঙ্ক্ষিত ওজন কমাতে চান কিংবা ওজন নিয়ন্ত্রণে রাখতে চান তাদের জন্য সহায়ক ভূমিকা রাখে ওলকপি। এটি বিপাক হার বৃদ্ধি করতে সহায়তা করে। এতে ওজন বৃদ্ধির সুযোগ খুবই কম থাকে। তাছাড়াও শরীরে অবাঞ্ছিত চর্বি জমা থেকে বিরত রাখে এই ওলকপি।